জেনারেল সেক্রেটারি মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন। আমার প্রশ্ন হচ্ছে হাসিন বাবু, আপনারা কেন রাস্তায় নেমে সেদিন বুক চাপড়ে চিৎকার করছিলেন? আপনাদের তো সমস্তটাই দিয়ে দেওয়া হয়েছে, এমনটাই বারবার দাবি ওঠে। আপনাদেরকেই সবচেয়ে ভালো রাখা হয়েছে, আপনাদের জন্য সমস্তটা করেছে সরকার, তাহলে কেন আপনাদের রাস্তায় নেমে চিৎকার করে নিজেদের দাবি জানাতে হচ্ছে স্যার, বলুন।
অ্যাকচুয়ালি সমস্ত দিয়ে দেওয়া হয়েছে এই কথাটাই হচ্ছে সম্পূর্ণ ভ্রান্ত কথা এবং মিথ্যে কথা। আজকে যদি আমাদের সংখ্যালঘুদের সবকিছু দিয়ে দিত তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হতো না।
হুম
তার কারণ আমরা কি দুঃখ দুর্দশা নিয়ে আমরা রাস্তায় নেমেছি, আপনারা মিডিয়া থেকে শুরু করে সারা বাংলার মানুষ দেখেছে যে আজকে যারা সংখ্যালঘু যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সংখ্যালঘুরা কেন রাস্তায় নেমেছে, যে সেই প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করে 235টি মাদ্রাসাকে মুখ্যমন্ত্রী 2013-14 সালে উনি অনুমোদন দিলেন, অনুমোদন দিয়ে যেন উনি ওনার দায়ভার ছেড়ে ফেলেছিলেন। এই মাদ্রাসাগুলোতে তাদের বেতন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হতো না।
হুম হুম
আমাদের দীর্ঘ আন্দোলনের ফলে 2021 সালে আমাদের এপ্রিল মাস থেকে সামান্য ভাতা দিয়েছিল, কিন্তু ছাত্রছাত্রীদের কোনো মিড-ডে-মিল থেকে শুরু করে জামা জুতা পোশাক থেকে শুরু করে কোনো ধরনের ফ্যাসিলিটি দেওয়া হতো না। আমরা বারবার ডিপার্টমেন্টাল বিভিন্ন আধিকারিকদের সাথে দেখা করেছি, আমরা আবেদন করেছি, নিবেদন করেছি, কিন্তু আমাদের আবেদনে কেউ কোনো ধরনের সাড়া দেয়নি। এখনো পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীরা মিড-ডে-মিল পায় না, জামা পায় না, জুতো পায় না, ব্যাগ পায় না, কন্যাশ্রী রূপশ্রী থেকে শুরু করে সবুজ সাথী সরকারি প্রকল্পের কোনো সুযোগ সুবিধা পায় না। তার ওই প্রতিবাদে আমরা গত 30শে জুন আমরা রাস্তায় নেমেছিলাম যে আজকে এই পশ্চিমবাংলায় আমরা একটা নোটিফিকেশন দেখলাম যে রাস্তার কুকুরদের জন্য মিড-ডে-মিল বরাদ্দ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আজকে এই মাদ্রাসা 235টি মাদ্রাসার 40 থেকে 35 হাজার ছাত্র ছাত্রীরা কি রাস্তার কুকুরের থেকে অধম হয়ে গেল?
হুম হুম হুম
তারা কি রাস্তার কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে গেল? এই প্রশ্ন আমি রাখছি সারা বাংলার জনগণের কাছে, বাংলার মানুষের কাছে, বাংলার বুদ্ধিজীবী মহলের কাছে, যে রাস্তার কুকুরের থেকেও কি নিকৃষ্ট এই সংখ্যালঘু প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা? এর জবাব আমি জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই জবাব আমি জানতে চাই MA ME ডিপার্টমেন্টের আমি যারা আধিকারিকরা রয়েছেন তাদের কাছ থেকে।
বেশ, ঠিক।
আমরা এই দাবি।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইছেন, উত্তর চাইছেন, জানতে চাইছেন হাসিন আহমেদ, যিনি জেনারেল সেক্রেটারি মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন। আমি দ্বিতীয় সংখ্যালঘু ভয়েস তার কাছে যাব, কাশেম আলীর কাছে যাব, তারপর রাজনৈতিক বিতর্কে ঢুকবো। কাশেম আলী, আমার প্রশ্ন হচ্ছে, বিরাট একটা অঙ্কের অ্যামাউন্ট মাদ্রাসা শিক্ষার জন্য তো বরাদ্দ করেছে রাজ্য সরকার, আপনাদের জন্য এত কিছু করা হচ্ছে আর আপনারা বারবার বলছেন যে কিছু মুসলমানদের জন্য করা হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করে বলেছেন, আমি আপনাদের রক্ষক, আমি আপনাদের গার্ড করব, আপনারা কারুর ফাঁদে পা দেবেন না। আর আপনারা কি ফাঁদে পা দিয়ে সব বলছেন? বিজেপি করাচ্ছে আপনাদেরকে দিয়ে, এমনটাই সিদ্দিকুল্লাহ চৌধুরীও বলছিলেন। আসলে সব পেয়েছেন, কিন্তু বলছেন কিচ্ছু পাননি।
পেয়েছি না পেয়েছি এটা হচ্ছে বাংলায় কল্পনা অতীত। সরকারি স্বীকৃত মাদ্রাসা আছে 507খানা। আজকে 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা করাতে পারেননি, কিন্তু 14,000 শিক্ষক আজও অধরা, তারা নিয়োগপত্র পাননি। এমএসকে 242টা মাদ্রাসা আছে, এমএসকে মাদ্রাসা, যেটা রাজ্য সরকার আগে 8,000 টাকা করে শিক্ষকদের ভাতা বা মাইনে দিতেন, সেটাও বন্ধ। একটু আগেই হাসিন ভাই বলছিলেন যে 335টি মাদ্রাসা আনএডেড মাদ্রাসা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে ক্ষমতায় আসার পরে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘটা করে হিজাব পরে ঘোমটা টেনে মুসলিম চাচা চাচিদের এবং সম্প্রদায়কে বলা হয়েছিল যে আমরা মুসলমানদের স্বার্থে আছি এবং 10,000 মাদ্রাসাকে আমরা অনুমোদন দেবো। আজকের যে কথা হাসিন ভাই বলছিল যে মিড-ডে-মিলের জন্য নোটিফিকেশান করছে রাজ্য সরকার রাস্তার কুকুরদের জন্য, আর 30 থেকে 40 হাজার মুসলমান ছাত্রছাত্রী তারা কি অন্যায় কি অপরাধ করেছে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে মুসলমান ভোট তার রক্ষিত আছে, মুসলমান ভোট আমরাই পাবো। দেখুন, বিজেপির একটা জুজু দেখানো হয়, এই মসজিদে ইমাম মোয়াজ্জেম যাদেরকে ভাতা দেওয়া হয় তাদেরকে বলা হয় যে বিজেপি করলে সমাজ থেকে চ্যুত করবেন, সমাজ থেকে আলাদা করতে দেবেন, মসজিদে নামাজ পড়তে দেবেন না। তার প্রত্যক্ষ এবং পরোক্ষ সাক্ষী আমি। অনেক কিছু ফেস করতে হচ্ছে। 2021 সালে বিজেপি করার অপরাধে বাড়ি ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, অপরাধ যে কোনো মুসলমান বিজেপি করা যাবে না। এই ফতোয়াগুলো মসজিদের ইমাম এবং মুয়াজ্জেমদের দিয়ে মমতা ব্যানার্জি করাচ্ছেন পাড়ায় পাড়ায়, এবং বিজেপির ভয় দেখাচ্ছেন, বিজেপি এলে নামাজ পড়তে পারবে না, মসজিদে যেতে পারবে না, মাদ্রাসা তুলে দেবে, মুসলমানরা কোনোভাবে তাদের স্বাধীনতা থাকবে না। আজকের বলুন, উত্তরপ্রদেশের মতো জায়গায় যেখানে মুসলমান বসবাস করে সেখানে কোনো নামাজ পড়ার সমস্যা নেই, মণিপুরের মতো জায়গায় সেখানে নামাজ পড়ার কোনো সমস্যা নেই, আরও অন্য অন্য রাজ্যে কোনো সমস্যা নেই। শুধু পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি ভোটের রাজনীতি করেছে। আজকের রাজনীতির ক্ষেত্রে দেখুন আপনি, মরছে কারা মুসলমান, মারছে কারা মুসলমান। আজকে তামান্নার কি অপরাধ ছিল? 9 বছরের ছোট্ট শিশু, সে সকেট বোমায় বলি হলো, সে আনোয়ারদের হাতে সকেট বোমায় বলি হলো।
কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল তামান্না?
আজকে আপনি বারাসাত কোর্টে চলে যান, কলকাতা হাইকোর্ট চলে যান, জেল গারদগুলোতে চলে যান, অপরাধীর তালিকায় কারা? সব থেকে বেশি আমার মুসলমান সম্প্রদায়। মমতা ব্যানার্জি আমাদের দুধেল গাই বানিয়েছে, আমাদের শুধু ব্যবহার করেছে তেজপাতার মতো। তেজপাতার যেমন সুগন্ধি ব্যবহার করে, রান্নার পরে তেজপাতা ফেলে দেয়, মুসলমানদের শুধু নির্বাচন এলে তেজপাতার মতো ব্যবহার করে, মরছে মুসলমান, মারছে মুসলমান।
বেশ,
আমরা যারা রাষ্ট্রবাদী লোক, আমাদের চেতনা আছে যে এক হাতে মুসলমানদের কোরআন থাকবে, অন্য হাতে কম্পিউটার থাকবে। আর মমতা ব্যানার্জি চাইছে যে মুসলমানদের হাতে অস্ত্র থাকবে, মুসলমানরা ভোট রিগিং ছাপ্পা ফক্সি দিয়ে আবার তক্ত তাউসে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসাবে। এবারে 26-এ নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা বোঝে সেই ভাষায় আমরা উত্তর দেবো।
কেন উনি কেন চান না আপনাদের হাতে কম্পিউটার থাকবে? কেন এটা বলছেন? কেন চান না? হ্যাঁ, ঠিক ঠিক।
আর আমরা ব্যবহার হতে চাই না, আমরা রাষ্ট্রের মর্যাদা চাই।
আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।